আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জে এবার এমপি কে হলে ভালো হয় আপনার মনে হচ্ছে?
আমি ভাই পরিষ্কার কথা, হারুন হলে ভালো হয় আমার।
হারুন কাকা,
বুলবুল ভাই হলে ভালো হয় ইনশাল্লাহ, বুলবুল ভাই পাস করবে।
আমরা আজকে এসেছি হরমারচর দেবীনগর, আর এখানে মানুষ কাকে এমপি হিসাবে দেখতে চায় সেটা আমরা এখানে প্রত্যেকটা মানুষের কাছে আমরা শুনবো। এখানে মানুষ কাকে সামনে চাঁপাইনবাবগঞ্জের ৩ আসনে এমপি হিসাবে দেখতে চায় আমরা তাদের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। চাই এই কাকার মন্তব্য কি?
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ, বুলবুল ভাইকে আমরা দেখতে চাই এমপি হিসাবে।
আপনি ভাই?
আমি বুলবুলকে দেখতে চাই।
বুলবুল ভাই মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আপনি?
আমিও ভাই বুলবুল ভাইকে দেখতে চাই। বুলবুল ভাই
আচ্ছা, ইনশাল্লাহ দেখা যাক এবার কি হয় ইনশাল্লাহ। বাসা কোথায় আপনার?
বাসা দেবনগর।
তো এবার চাঁপাইনবাবগঞ্জের এমপি কে হলে ভালো হয় মনে হচ্ছে?
ভাই, আগে তো অতীতে দেখেছি, বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, এবার জামাত ইসলামকে দেখবো মনে করি, দাঁড়িপাল্লাতে ভোটটা দিব মনে করছি।
জি জি। আচ্ছা, আর আমরা ছিলাম আজকে হরমারচর, এখানে এই ভাইয়ের কাছ থেকে শুন। ভাই, আপনি কাকে এমপি হিসাবে দেখলে মনে হচ্ছে যে এবার এমপি এই ব্যক্তিটা হলে ভালো হয়, কাকে?
না না, এবার বুলবুল ইসলামের হওয়া ভালো হয়।
বুলবুল ইসলাম ভাইয়ের মার্কা কি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা হবে কিন্তু এবার।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম। কাকা, আপনার নাম কি?
রশিদ্দিন।
হ্যাঁ, আচ্ছা কাকা, এবার আপনি কাকে ভোট দিবেন, মানে কে এবার এমপি হলে ভালো হয়?
রশিদ্দিন। আমরা দেখবো পরে বুঝে সুঝা।
আপনার ভোট হয়নি? আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি হরমা বলে না? তো এই হরমা এটা তো দিয়ার অঞ্চল যেহেতু, তো এবার আপনারা এই চাঁপাইনবাবগঞ্জের এমপি হিসাবে কাকে দেখতে যাচ্ছেন?
কাকে দেখতে চাচ্ছি?
জি,
এমপির যোগ্যতা হারুন হলে সব থেকে ভালো হয়।
হারুন।
জি।
আপনি ভাইয়া?
আমার এটাই করি ভাই, হারুনই করি।
মানে হারুনে করেন আপনারা? তাহলে আপনি?
হারুনি।
হারুন, ধানের শেষ।
ধানের শেষ।
ভাই
সব হারুনরা ভাই,
মানে এখানে সবাই হারুন। কেমন আছেন ভাই? কাকা ভালো আছেন? কাকা, আপনাদের এই হরমা যেহেতু এটা তো একটা দিয়ার অঞ্চল তাই না? এই চাঁপাইনবাবগঞ্জের এমপি এবার কাকে আপনারা দেখতে যাচ্ছেন? এমপি কে হলে ভালো হবে?
কে হলে ভালো হবে?
হ্যাঁ,
যাকে মানুষ ভালোবাসবে, সবাই ভোট দিবে, বেশি সংখ্যক ভোট পাবে।
তারপর আপনি কাকে যাচ্ছেন? আপনার
আমার ভোট তো হচ্ছে গোপনীয় ব্যাপার, আমি ভোটের কথা কেন বলবো?
মানে এখানকার না?
হ্যাঁ, না, আমি এখানকারই লোক।
ও আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম কাকা।
আমি এখানকারই লোক।
কাকা, এটা হাতে নেন তো, একটু লিয়ে ভেবে কথা বলবেন। আচ্ছা, এবার চাঁপাইনবাবগঞ্জে এমপি কে হলে ভালো হবে মনে হচ্ছে?
আমাদের?
হ্যাঁ,
এখন বর্তমান আমি জামাতিকে চাচ্ছি।
আপনি কাকে চাচ্ছেন? মানে কি মার্কা? মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
মানে এই হরমাচরে আপনি চাচ্ছেন দাঁড়িপাল্লা হোক।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা ভাই এখানে আছে, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই এক মিনিট কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এবার চাঁপাইনবাবগঞ্জের এমপি হিসাবে আপনি কাকে দেখতে চাচ্ছেন? মানে কে এমপি হলে ভালো হবে?
জামাত হলে ভালো হবে।
জামাতের মার্কা কি বলতে পারবেন?
দাঁড়িপাল্লা।
ও বলতেছিলাম কাকা, এবার চাঁপাইনবাবগঞ্জের ভোট হচ্ছে সামনে তাই তো?
আচ্ছা, হ্যাঁ।
তো এই ভোটে আপনি কাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছেন? মানে এমপি কে হলে ভালো হয়?
বাড়ি কোথায় তোমার?
বাসা আমার চাঁপাইনবাবগঞ্জে।
হুম।
কাকা কইবে না। যাচ্ছি, নৌকাতে দুইজন ব্যক্তি আছে, আমরা এখন শুনবো যে আসলে এই কাকায় চলে আসেন, একটু জুম করবেন। হ্যাঁ,
এর বাড়ি কিন্তু একটু ভিতর দিকে, কই তারবো না কাকে ভোট দেয়, কই তারবো না।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু ভাই হারুন হলে আর খুব ভালো হয়, খুব সন্তুষ্ট আমি।
আচ্ছা, দেখি এই কাকারা কি বলে।
চলে গেছি।
আসসালামু আলাইকুম, আপনারা এবার কাকে এমপি হিসেবে দেখতে যাচ্ছেন?
হারুন এমপি।
হারুন এমপি।
জি।
একটু হাতে নিয়ে খালি কথা বলবেন। হ্যাঁ, হাতে নেন।
হাতে কেনে নিব।
আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম সালাম।
কাকি, এবার চাঁপাইনবাবগঞ্জে কাকে আপনারা ভোট দিবেন, মানে এমপি কে হলে ভালো হবে?
এটা এখানে বলতে পারছি না, আমার স্বামীতে যা কইবে তাই শুনতে হবে।
তারপর আপনার মন কাকে বলে,
হুম,
ওটাই কয়ে দাও, ওটাই কয়ে দাও, ওটাই কয়ে দাও।
মানে আপনার মন কাকে চাচ্ছে?
না।
কি মনে যা আমরা জামাত বেশি পছন্দ করি।
জামাত। এখানে আরেকটা কাকাকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কাকা, এবার চাঁপাইনবাবগঞ্জে এমপি কে হলে ভালো হবে?
কেমন করে কহছি ভাই?
তারপর আপনার মন থেকে বলেন আপনি কাকে চাচ্ছেন, মানে কে এমপি হলে এবার ভালো হবে?
কে
কে?
কয়টা পথিক নাম করেন? কে কে?
না, নাম বলবো না। এবার চাঁপাইনবাবগঞ্জের এমপি পদপ্রার্থী দুইজন যেহেতু, হ্যাঁ, তা দুইজনে বেশি আছে, কিন্তু দুইটা মানে একটু টপ লেভেলে আছে।
দুইজন, দুজনের বেশি নাই?
তা এই দুইজনের মধ্যে কাকে চাচ্ছেন আপনি?
নামগুলা কি কি?
নাম হচ্ছে একটা ধরেন দাঁড়িপাল্লা, একটা ধানের শীষ।
তো দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ।